ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি যে বাতিল হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে, সেই রায়কে পুনর্বিবেচনা করার জন্য কিন্তু আর্জি জানালো আমাদের রাজ্য এবং এসএসসি, এবং সেটা জানিয়েছে গত শনিবার দিন। আর এই আর্জির নাকি শুনানি হতে পারে বলা হচ্ছে সুপ্রিম কোর্ট সূত্রে এই খবরটা এসছে যে আটই মে, আগামী আটই মে, এবং এই যে শুনানিটা হবে সেই শুনানিটা হবে হচ্ছে গিয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি যে আছেন সঞ্জয় কুমার, তার হচ্ছে গিয়ে ডিভিশন বেঞ্চে। আর এই মামলার কি শুনানি হতে পারে সেটা নিয়ে মূল যে মামলাকারীদের যে আইনজীবী আছে তারা কিন্তু একরকমের একটা কথা বলছে। তো কি হতে পারে এই শুনানির ফলাফল সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। নমস্কার, আমি দীপ্ত, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি খবরের কাগজ বা ইন্টারনেট থেকে কিছু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি এবং চেষ্টা করি যে এই ভিডিওটার মাধ্যমে যাতে সামান্য কিছু হলেও ইনফরমেশন তোমাদের দিতে পারি। তেমনি আজকের যে বিষয়টা সেই বিষয়টা হচ্ছে গিয়ে রায় পুনর্বিবেচনা চেয়ে সুপ্রিম কোর্টে রাজ্য এবং এসএসসি বৃহস্পতিবার শুনানির সম্ভাবনা। তো যথারীতি নিয়োগ প্রক্রিয়াতে দুর্নীতি এবং একাধিক অনিয়মের জন্য কিন্তু গত তেসরা এপ্রিল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কিন্তু চাকরি বাতিল হয়ে গিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এবং এই রায়টা দিয়েছিল কিন্তু প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি যে সঞ্জয় কুমার, তাদের যে ডিভিশন বেঞ্চ আছে সেই বেঞ্চ। আর এখানে বলা হয়েছিল যে একাধিক অনিয়ম হয়েছে এবং তার সঙ্গে যোগ্য এবং অযোগ্য সেটাকে কিন্তু পৃথক করা যায়নি, আর তার ফলেই কিন্তু দু হাজার ষোলো সালের যে পুরো প্যানেলটা ছিল সেই পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়েছিল এবং বলা হয়েছিল যারা হচ্ছে গিয়ে একদম দাগি অযোগ্য তাদের কিন্তু এই যে তারা এত বছরের যে স্যালারিটা পেয়ে এসেছে তাদের সেই স্যালারিটা কিন্তু উইথ ইন্টারেস্ট ফেরত দিতে হবে। কিন্তু কোনো কিছুই কিন্তু এখনো কার্যকর করা হয়নি। আর সেইখানে দাঁড়িয়ে কিন্তু এসএসসি এবং রাজ্য সরকার প্রায় এক মাস পর মানে তেসরা মে কিন্তু এই যে সুপ্রিম কোর্টের তরফ থেকে যে নির্দেশটা এসছে সেই রায়ের কিন্তু পুনর্বিবেচনা করার জন্য কিন্তু সুপ্রিম কোর্টে আবার একটা আর্জি জানালো। আর বলা হচ্ছে যে এই যে আটই মে মানে হচ্ছে বৃহস্পতিবার দিন কিন্তু এর শুনানি হতে পারে, এই মামলাটা শুনানি হতে পারে। আর আসছে যে তেরোই মে, সেই তেরোই মে কিন্তু প্রধান বিচারপতি যিনি আছেন সঞ্জীব খান্না তিনি অবসর নেবেন এবং তার আগেই বলা হচ্ছে যে আটই মে এই সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি হতে পারে এবং বলা হচ্ছে যে এই মামলার কিন্তু খারিজ হয়ে যেতে পারে। এটা বলছে হচ্ছে মামলা মূল মামলাকারীদের যে আইনজীবী আছেন তারা বলছেন এইটা খারিজ হয়ে যেতে পারে। আর এই প্রসঙ্গে আইনজীবী ফিরদৌস শামীম বলেছেন যে যে কারণে সুপ্রিম কোর্ট পুরো প্যানেল বাতিল করেছে তাতে এই রায় পুনর্বিবেচনা হওয়ার সম্ভাবনা খুবই কম, পূর্বের রায় বহাল রাখতে পারে আদালত। এর আগে মধ্যশিক্ষা পর্ষদের আবেদন মেনে নিয়েছিল সুপ্রিম কোর্ট, তারপরও এখন কেন রায় পুনর্বিবেচনার আর্জি করতে হলো? তাছাড়া বেশিরভাগ মামলায় দেখা গিয়েছে তথ্যগত বিভ্রান্তি বা ভুল থাকলে আদালত নিজের রায় পরিবর্তন করে, এক্ষেত্রে তেমন কিছু নেই। যথারীতি এর আগে মানে এই যে রায়টা দিয়েছিল তারপরে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদ একটা অ্যাপিল বা আবেদন করেছিল, যেটাকে বলা হয়েছিল যে এত যে হিউজ অ্যামাউন্টে শিক্ষকদের বাতিল করেছে, সেইটা যদি হয়ে থাকে তাহলে কিন্তু মানে বিষয়ভিত্তিক শিক্ষক অনেক কমে যাবে স্কুলগুলিতে এবং তার ফলে কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষার্থীরা আছে তারা কিন্তু খুব সমস্যায় পড়বেন। এবং সেই জিনিসটাকে শুনে কিন্তু সুপ্রিম কোর্ট সতেরোই এপ্রিল একটা রায় দেয়। সেখানে বলা হয়েছে যারা যোগ্য সেই সমস্ত যোগ্য শিক্ষক নবম, দশম এবং একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে পড়ানোর জন্য শিক্ষকরা কিন্তু স্কুলে আবার জয়েন করতে পারবেন এবং সেই সময়টা কিন্তু এই বছরের শেষ মানে একত্রিশে ডিসেম্বর অবধি দিয়েছে, কিন্তু তার আগে একত্রিশে মের মধ্যেই কিন্তু রাজ্য সরকারকে একটা বিজ্ঞপ্তি দিতে হবে, সেখানে বলতে হবে যে আবার এবং সেখানে দেখাতে হবে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে। তো এখন সেটাই চলতি মাসের মধ্যে রাজ্য সরকারকে করতে হবে। তো সেটা এখন রাজ্য সরকার করবে কি করবে না সেটা দেখার বিষয়, কিন্তু আসছে যে বৃহস্পতিবার, সেই বৃহস্পতিবার কিন্তু এই যে সরকারের পক্ষ থেকে এবং এসএসসির পক্ষ থেকে যে রায়টা বেরিয়েছিল তেসরা এপ্রিল পুরো চাকরি মানে দু হাজার পনেরো সালে পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছিল, সেটার যে রায় সেটার পুনর্বিবেচনার জন্য যে আর্জিটা দেওয়া হয়েছে তার শুনানি হলেও হতে পারে এবং তার ফলাফল একরকম ভাবে যে মূল মামলাকারীদের আইনজীবী তারা জানিয়েছেন, কিন্তু সেটার আলটিমেটলি রায় কিন্তু বিচারপতিরাই জানাবেন। আর সেদিকেই কিন্তু তাকিয়ে থাকবে দু হাজার পনেরো সালের যে পুরো প্যানেলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা, এবং আশা করা যায় যে একটা ভালো খবর আসবে তাদের জন্য, মানে যারা যোগ্য তাদের যাতে যেই চাকরিটা তাদের ছিল সেই চাকরিটা যাতে তারা আবার ফিরে পায় সেটাই কামনা করা হচ্ছে। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা comment করে জানাতে পারো, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সত্যমেব জয়তে।